তুমি এটা নিয়ে নেবা, এই দেখো।
নমস্কার, কেমন আছেন সবাই? আমি দিয়া, আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে দিদি নাম্বার ওয়ানে আমরা audition দিতে গেছিলাম, সেটা নিশ্চয়ই তোমরা সবাই এতক্ষণে জেনে গেছো, কারণ আমি অলরেডি শর্ট পোস্ট করে দিয়েছি।
তুমি দাও, তুমি এটা নিয়ে নেবা, এই দেখো।
তাহলে তোমাদের আজকে সেটা জানাবো যে দিদি নাম্বার ওয়ানে audition দিতে ঠিক কী কী লেগেছিলো আর আমরা কোথায় গেছিলাম audition দিতে। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। জীবনে প্রথমবার আমি কোনো audition দিতে গেছি। আগেও দিয়েছি নাচের, আঁকার, কিন্তু এই দিদি নাম্বার ওয়ান মানে রিয়েলিটি শো যেগুলো টিভিতে দেখাবে সেগুলোতে audition দিতে যাওয়া আমার জীবনে এটা প্রথমবার। যাচ্ছি audition দিতে, জানি না যে সিলেক্ট হব বা না হব। আর যদিও বা সিলেক্ট হই তাহলে তো ভালো কথা, আর যদি না হই তাও অডিশনটা দেওয়া উচিত, কারণ জীবনে তো কিছু কিছু অভিজ্ঞতা নতুন নতুন আনা উচিত, তাই না? তাই আর ওখানে দেখো অলরেডি চলে এসেছি আমরা, সেই জায়গায় পৌঁছে গেছি। আর পৌঁছে গিয়ে এখানে দিদি নাম্বার ওয়ানের এই যে একটা সেট আপ মানে ব্যানার, এই ব্যানারটা দেখেই আমার মনটা আরও খুশখুশ হয়ে গেছিলো। আর সেখানে গিয়ে প্রথমে আমার কাজ ছিল হচ্ছে একটা ফর্ম কালেক্ট করা, কারণ ফর্মটা যদি আগে না নিই আর যদি টাইমটা পার হয়ে যায় তাহলে হচ্ছে আর ফর্ম দেবে না, আর আমাদেরকে audition দিতেও দেবে না। তাই ফর্মগুলো নিয়েই আগে আমি বসে গেছিলাম ফিল আপ করতে। আর এখানে দেখো কিছু আমি শর্টস নিচ্ছিলাম, যাতে আমি আগে ভাগে তোমাদেরকে জানাতে পারি যে কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে। চলো এবার তোমাদের সাথে সেটা শেয়ার করি যে কীভাবে ওখানে audition দেওয়া হয়েছে। এই audition দেওয়াটা অনেক দিন ধরেই আমাদের ফেসবুকে ঘুরছে যে করিমপুর নদিয়াতে আসবে এরকম দিদি নাম্বার ওয়ানের audition. তো আমরা ভেবেছিলাম দিতে যাব না, কিন্তু আমার ননদ মানে টুকু যার কথা বলছি, সে আমাদের সকাল সকাল ফোন করে বললো তাহলে চলো audition দিতে যাই। আমরা ভাবলাম তো এত সংসারের কাজ সেরে কী করি বা যাবো। তারপরে দেখলাম ও বললো যে না, ম্যাক্সিমাম দুটো আড়াইটে বাজবে, কারণ প্রচুর ভিড়। আর সত্যিই তাই খুব ভিড় হয়েছিল। জায়গাটা ছিল আমাদের করিমপুরে নতিডাঙ্গা মোড়ে নৃত্যম ডান্স একাডেমিতে এই অডিশনটা চলছিল। আর এই অডিশনের জন্য আহামরি কিছু লাগেনি, শুধুমাত্র একটা পেন আর এক কপি ছবি, তাতেই হয়ে গেছে। আর ঢুকেই দেখছি এত ভিড়, মানে মারাত্মক ভিড়। আমরা যখন গেছি তখন অলরেডি একশো আশি এরকম সিরিয়াল ওয়াইজ নাম্বার ডাকছিল, আর আমরা ছিলাম একদম পিছনে, মানে হচ্ছে দুশো বত্রিশ এরকম, বত্রিশ না সরি সরি দুশো বাইশ তেইশ এরকম। আর আমার ননদ মানে রানী ছিল দুশো বত্রিশের কাছাকাছি, কারণ ওর ফর্মটা ফিল আপ করতে একটু দেরি হয়েছে, কারণ ওর কাছে ওর কোনো পাসপোর্ট সাইজের ছবি ছিল না, সেই জন্য ওকে ফর্মটা আগে দেয়নি। যাই হোক, তারপরে ওখান থেকে আমরা ফর্ম কালেক্ট করে কিছুক্ষণ ওয়েট করে, কিছুক্ষণ মানে কিছুক্ষণ না অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, প্রায় এক ঘন্টা মতন ওয়েট করতে হয়েছে। তারপরে আমাদেরকে ডেকেছে অডিশনের জন্যে। আর এখানে দেখো আমরা অলরেডি audition দিতে দাঁড়িয়ে পড়েছি। আর এই এইখানে দাঁড়িয়ে যেন মনে হচ্ছে আমরা যেন মৌখিক পরীক্ষা দিতে গেছিলাম।
কেমন একটা লাগছিল ভিতরে, কিন্তু একটু একটু ভয় লাগছিল, কিন্তু সবাইকে তো দেখালে হবে না যে ভয় লাগছে। আর ফার্স্ট অফ অল এই অডিশনের পেপারে লেখা ছিল যে তুমি কেন নিজেকে দিদি নাম্বার ওয়ান মনে করছো, এইটাই মেন কারণ। আর দেখো ভেতরটা কি সুন্দর, যদিও ভিডিও করতে দিচ্ছিল না, তাও আমি একটু টুক করে লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করে নিয়েছি। কিন্তু ভেতরে যখন আমাদের সাথে কনভারসেশন চলছিল তখন ভিডিও করা সম্পূর্ণ অ্যালাউ ছিল না। আর ভেতরে ঢোকার পরে ওখানে দেখলাম একজন দাদা বসে আছে, তিনি আমাদের ইন্টারভিউগুলো নিচ্ছিল। আর যা আমার মনে হয় যাদের কন্টেন্ট, যাদের টপিকগুলো একটু বেশি আকর্ষণীয়, I think তাদেরকে সিলেক্ট করতে পারে। আর এখানে ঢুকেই তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভেতরটা ভালো লাগছিলো। আর এখানে আমাদের সাথে দশজন করে একসাথে ঢোকাচ্ছিল।
কি গো, অডিশন দেওয়াটা কমপ্লিট হয়ে গেল, কেমন লাগলো?
আর ওখান থেকে অডিশন দিয়ে বাইরে বেরিয়ে এসে দেখো আমার ওপিনিয়নটা ঠিক কীরম ছিল।
এমন এমন কোশ্চেন করেছে জাস্ট ফানি, আমার তো দারুণ লেগেছে, অত ভয় পাওয়ার কিছু নেই।
সত্যিই তাই, সেরকম কিছু কোয়েশ্চেন করেনি, এই নিজেদের ভিতর মানে নিজেদের পরিবারের ব্যাপারেই কোয়েশ্চেন করছিল।
কি রে, অডিশন দেওয়া হলো?
আর একে দেখো অলরেডি বেরিয়েই বলতে শুরু করে দিয়েছে যে ওর কীরকম লেগেছে।
ভালো লেগেছে অডিশন দিয়ে?
অনেকেরই ওপিনিয়ন নিয়েছি, চলো সেটাও দেখা যাক কার কার কীরকম লেগেছে।
কি করো, জাস্ট এরকম নরমালি কিছু কোশ্চেন। ঠিক আছে মামি, তোমার কেমন লাগলো অডিশন দিয়ে? দারুণ। তোমার কেমন লাগলো?
ভালো লাগলো। এই যে যাদের মানে সিলেকশন হই না হই আমরা খুব আনন্দ পেলাম যে
এইটুকুই।
একদম হ্যাঁ। তো শুনতেই পেলে যে ওপিনিয়নগুলো কাদের কাদের কীরকম। আমারও বেশ ভালো লেগেছে। আর ওখান থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম ফুচকা, ফুচকা খেয়ে সোজা চলে এসেছিলাম বাড়ি। আর আমার মেয়ে রানীর কোলে ঘুমিয়ে পড়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুনি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নতুন চ্যানেল অবশ্যই সাপোর্ট করো। আজকের মতন এখানেই, টাটা।